হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, চলে এসেছে আজকে আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা হতে যাচ্ছে, সকালে আমরা যখন ঘুম থেকে উঠি তখন ওই খালি পেটে যে এক গ্লাস পানিটা আমরা পান করব, সে পানিটা কীভাবে পান করলে আমাদের শরীরের জন্য অনেক উপকার হবে সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো আর শেয়ার করবো কীভাবে আমি আজকে এটা তৈরি করছি। তো বন্ধুরা, এখানে আমি এক গ্লাস পরিমাণ পানি নিয়েছি। পানি নেওয়ার পরে বলতে পারো হাফ লিটার একটু পানি নিয়েছি, কেননা হাফ লিটার পর্যন্ত যেন থাকে। তো এখানে আমি আদা দিয়েছি, আদাটা আমি সেচে নিয়েছি বন্ধুরা। তো আদার পরিমাণটা 1 ইঞ্চি হবে। তো 1 ইঞ্চি পরিমাণ ভেঙে নিয়ে আমি এটা ভালোভাবে সিলে নিয়ে ধুয়ে ছেঁচে নিয়েছি। তারপর এখানে দিয়েছি ছোট্ট চামচের 1 চামচ পরিমাণ জিরা গুঁড়ো। তারপর দিয়েছি একটা লেবু। তো একটা লেবু কেটে রসটা সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে 5 মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো 5 মিনিট হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। বিশেষ করে কুসুম কুসুম গরম পানিটা আমাদের খেতে হবে, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে যারা ফ্যাট, যারা একটু মোটা, যাদের শরীরে পেটের ভিতরে চর্বি জমে গেছে, তাদের জন্য এটা অনেক উপকারী। তো বন্ধুরা, আমার এটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হয়ে গেলে বন্ধুরা এটা আমরা ছেঁকে নেব। কারণ ছেঁকে নিলে এটার ভিতরে যে আদাটা দেখা যাচ্ছে বন্ধুরা, সেই আদাটা ছেঁকে নিলে ভালো হবে, তাহলে খাওয়ার ক্ষেত্রে অনেক একটু ভালো লাগবে। তবে আরেকটা বন্ধুরা, এখানে কিন্তু আমি পরিমাণ মতো হালকা একটু লবণ দিয়েছি, যাতে খাওয়ার সময় কোনো রকম খারাপ না লাগে, গিলতে যেন খুব স্বাভাবিকভাবে গিলতে পারি। তো বন্ধুরা ছেঁকে নিলাম। দেখো এখানে আদাটা দেখা যাচ্ছে, যে আদাটা আমি ছেঁচে দিয়েছিলাম। তো হয়ে গেল সকালের ড্রিঙ্ক আমার। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম আছে। বিশেষ করে চা আমরা যে পরিমাণে গরম খাই সেই পরিমাণ গরম খেতে হবে, তাহলে একটু উপকার হবে। কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেটা শরীরের জন্য কোনো কাজে লাগবে না। তাই খেয়াল রাখতে হবে এটা যেন চা যেরকম গরম থাকে সেরকম গরম থাকে, চা যেভাবে খাই সেভাবে যেন আমরা খেতে পারি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এটাই ছিল। যদি ড্রিঙ্কটা ভালো লাগে অবশ্যই তোমরা করে খেতে পারো। যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুবই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।